কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। বলেন নারাই তাকবীর, আওয়াজ দিয়ে বলেন নারাই তাকবীর, ইমানি হুঙ্কার দিয়ে নারাই তাকবীর, নারাই তাকবীর। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। কি নিয়ম আজ করলো সরকার, ভারতে নেমে এলো হাহাকার। রাখবে না কবরস্থান, ভেঙে দেবে ঈদগাহ ময়দান। কি নিয়ম আজ করলো সরকার, ভারতে নেমে এলো হাহাকার। রাখবে না কবরস্থান, ভেঙে দেবে ঈদগাহ ময়দান। জন্মেছি যেখানে মরবো সেখানে, আসুক না যতই তুফান, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। আজ ভারতের কোণে কোণে চিন্তা সবার মনে, ওয়াকফ সম্পত্তি হবে কি? নতুন বিলের তরে মুসলিম কেঁদে মরে, এটা কি ধরনের চালাকি? আজ ভারতের কোণে কোণে চিন্তা সবার মনে, ওয়াকফ সম্পত্তি হবে কি? নতুন বিলের তরে মুসলিম কেঁদে মরে, এটা কি ধরনের চালাকি? আজ খেপেছে তামাম মুসলিম, করতে তোমাকে গতিহীন। আজ খেপেছে তামাম মুসলিম, করতে তোমাকে গতিহীন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। ঠিক না বেটি? জোরে বলো। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। হবেই তুমি বিলীন, গুনতে থাকো দিন আসুক না যত মাস্তান। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবে ওই বিল মানতে রাজি না। ঠিক না বেটি? জোরে বলুন। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে নেব মনে, কেউ বললে নেব মেনে, এ কথা দাও ফেলে, এটা কারু বাপের ভিটে না। ঠিক না বেটি? জোরে বলো। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি যান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে নেব মেনে, এ কথা দাও ফেলে, এটা কারু বাপের ভিটে না। কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। ঠিক না বেটি? জোরে বলো। নারাই তাকবীর, নারাই তাকবীর। কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছে জনগণ বারবার। এই দেশে সবার সমান অধিকার, এটা যে হিন্দুস্তান। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। একটু আওয়াজ দিয়ে নারাই তাকবীর, প্রাণ খুলে বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার আজকে সমাজে আপনারা প্রত্যেকেই মুসলিম সমাজের মানুষ, আপনারা জানেন আমাদের বাপ দাদার রেখে যাওয়া, আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া যে ওয়াকফ সম্পত্তি, এ সম্পত্তি কাদের? জোরে বলুন, কথা বলে না। সম্পত্তি কাদের? আসলে আমাদেরকে আগে জেনে নিতে হবে ওয়াকফ মানে কি। ওয়াকফ মানে হলো যেটা আল্লাহর রাস্তায় কোনো উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে, বৃহৎ স্বার্থে, জনসাধারণের উন্নতি কল্পে, জনসাধারণের চিন্তায় আল্লাহর রাস্তায় যেটাকে নিঃস্বার্থভাবে দান করে দেওয়া হয় সেটাকেই বলা হয় ওয়াকফ। আর যিনি দান করেন তাকে বলা হয় ওয়াকিফ। আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে জানার নাম ওয়াকিফ হিসাবে সবচাইতে মাশহুর তিনি হচ্ছেন হাজী মহাসিন রহমাতুল্লাহ আলাইহি। ওয়াকফ সম্পত্তি শুনেছেন তো? কথা বলে না। তাহলে এই ওয়াকফ সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি কেউ যদি হরণ করতে চায় তাহলে এই প্রতিবাদ করবে কারা?
আরো জোরে বলছেন না কেন? আল্লাহ রসুলের যুগে বদরের ময়দানে গিয়ে যেমন বিরোধিতা করতে হয়েছিল কাফেরদের বিরুদ্ধে, আজকে আমাদের বাপ দাদার রেখে যাওয়া এই ওয়াকফ সম্পত্তি এটা যদি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, এটার পক্ষে দাঁড়িয়ে থেকে আন্দোলন করা, প্রতিবাদ করা, এটাও হচ্ছে বর্তমান সময় একটা জিহাদ। ঠিক না বেটি? জোরে বলুন। এই জিহাদের ময়দানে, এই আন্দোলনে, এই প্রতিবাদ সবাই নেমে যদি নিজের ঐতিহ্য বজায় রাখবার কারণে নিজের বাপ দাদার রেখে যাওয়া সম্পত্তি বিষয়াদির উপরে যদি এর ব্যাপারে যদি আপনার প্রতিবাদ করতে গিয়ে বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দেন, আপনার জানটা যদি আপনার কলিজা থেকে বার হয়ে যায়, আল্লাহর কসম 2025-এ আপনি শাহাদাতের মৃত্যুবরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ রসুলের যুগে সাহাবায়ে কেরামেরা তারা জেনেছিল যে রসুলুল্লাহর কথাটা সত্য কথা, তাই বিবির কথা চিন্তা করে নাই, সন্তানের কথা চিন্তা করে নাই, আল্লাহকে রাজি খুশি করবার জন্যে জিহাদের ময়দানে যখন অগ্রসর হয়েছে, পিছন থেকে বাচ্চা ছেলেটা আব্বা আব্বা বলে ডেকেছে, স্বামী স্বামী বলে, আপনার প্রাণের স্বামী আপনি যাবেন না এমন করে স্ত্রীরা পিছন থেকে ডেকেছে। একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্যে, হকের পক্ষে নাহকের বিরুদ্ধে লড়াই করবার জন্যে রাসূলুল্লাহ সাহাবীরা উলঙ্গ তরবারি ময়দানে নিয়ে ছেলে বাপের বিরুদ্ধে, বাপ ছেলের বিরুদ্ধে, নাহক হক নাহকের বিরুদ্ধে লড়াই করে, এমনকি অনেককে জাহান্নামী বানিয়ে নিজেও শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের পাখি হয়ে জান্নাতে ঘুরছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই শাহাদাতের মৃত্যু আমাদের হোক, এ তামান্না আমাদের প্রত্যেকটা ইমানদারের থাকা উচিত। ঠিক না বেঠিক? জোরে বলুন। আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর সব সময় দোয়া করতেন যে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দেবেন। আল্লাহ পাক ওনার এই দোয়াটাকে কবুল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? রসুল বলেছেন শাহাদাতের মৃত্যু এমন একটা মৃত্যু যেটা হচ্ছে একটা ব্রিজ, একটা পুল, একদিকে হচ্ছে মৃত্যু, অপরদিকে আল্লাহর দয়ার জান্নাত। একবার জোরে বলুন। মাঝখানে কোনো হিসাব হবে না। যারা আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করবার জন্য জান দেবে, আল্লাহর কসম করে বলছি তাদের একদম আল্লাহ বিনা হিসাবে দয়ার জান্নাতে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, আল্লাহ রসুলের যুগে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে সেনাপতি দিয়েছিলেন, দায়িত্ব দিয়েছিলেন মুতার যুদ্ধ আপনার রোমান সৈন্যদের বিরুদ্ধে। আমি সংক্ষেপে বলছি যে শাহাদাতের মৃত্যুটা কতটা আল্লাহ পাক খোশ নসিবদের আল্লাহ দান করেন। আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবীরা, মদিনার মসজিদে বসে আল্লাহ রসুল বলছেন, আমার পালিত পুত্র জায়েদ কোথায় আছো, তুমি আসো, তোমাকে আজকে এই মুতার যুদ্ধের প্রধান সেনাপতি আমি তোমাকে প্রথম সেনাপতি বানিয়ে দিলাম।
রাসূলুল্লাহ দ্বিতীয় সাহাবী হযরত জাফর বিন আবু তালিব তানাকে ডাক দিয়ে বললেন, বাবা জাফর বিন আবু তালিব, তোমাকে দ্বিতীয় সেনাপতির দায়িত্ব দিলাম। তৃতীয় সেনাপতি আল্লাহ পাকের রসুল আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বানিয়ে দিলেন। আল্লাহ রসুল বলছেন, যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। অনেক লম্বা ঘটনা, সমস্ত সাহাবে কেরাম বিদায় নিয়ে আসলেন। সর্বপ্রথম যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রসুলের পালিত পুত্র হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি নিয়ে যুদ্ধ করছেন। কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ রসুলের পোষ্য পুত্র হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে অনেকগুলো কাফেরকে জাহান্নামী বানিয়ে দিয়ে আল্লাহ রসুলের সাহাবী হযরতে যায়েদ বিন হারেসা তিনিও শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ করবার সাথে সাথে আল্লাহ রসুলের দ্বিতীয় সাহাবী হযরতে জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এক হাতে তরবারি নিয়ে আর এক হাতে ইসলামের ঝান্ডা নিয়ে যুদ্ধের ময়দানে আগাতে আরম্ভ করলেন। হযরতে জাফর বিন আবু তালিবের সম্মুখে কাফের দলেরা, রোমান সৈন্যরা যখন হযরতে জাফর বিন আবু তালিবের সামনে এসে দাঁড়ায়, হযরতে জাফর বিন আবু তালিব তিনি লড়াই করে আর আপনার রোমান সৈন্যদেরকে জাহান্নামী বানায়। এমন করতে করতে হঠাৎ করে দেখা যায় হযরতে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারিদিক থেকে রোমান সৈন্যরা ঘিরে ফেলল। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে জাফর বিন আবু তালেবকে উদ্দেশ্য করে তরবারির একটা আঘাত করা হলো। ওই তরবারির আঘাতে আল্লাহ রাসূলের সাহাবী হযরতে জাফর বিন আবু তালেবের ডান হাত খানা কেটে জমিনে পড়ে যায়। এ নওজোয়ান তরুণেরা, কি ইমানি পাওয়ার, কি ইমানি শক্তি! আল্লাহ রাসূলের সাহাবী জাফর তিনি তখনও পিছু পা হলেন না, আপনার বাম হাতে ইসলামের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে জাফর বিন আবু তালেবের বাম হাতে আঘাত করা হলো, বাম হাতটা কেটে জমিনে পড়ে যায়। আল্লাহ রাসূলের সাহাবী যখন ডান হাত বাম হাত কেটে গেছে, কিতাবের ভিতরে লেখা রয়েছে হযরতে জাফর বিন আবু তালেব তিনি তানার মুখ দিয়ে ইসলামের ঝান্ডা কানা আঁকড়ে রেখেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, হযরতে জাফর বিন আবু তালেবের পা কেটে দেওয়া হলো। দুই পা কেটে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসূলের সাহাবী হযরত জাফর বিন আবু তালেব তিনি তার কাটা হাত দুটো নিয়ে বুকের সঙ্গে ইসলামের তলোয়ার, ইসলামের পতাকাটা তিনি দাঁড় করিয়ে রেখেছিলেন। জোরে বলো। এমন করতে করতে আল্লাহ রসুল সাহাবী হযরত জাফর বিন আবু তালেব তিনি দুনিয়া থেকে শাহাদাতের মৃত্যুবরণ করে বিদায় নিলেন। রাত্রে বেলা আল্লাহ রসুলের সাহাবীর সঙ্গে স্বপ্নে দেখা হয়, যে সাহাবীর সঙ্গে স্বপ্নের মাধ্যমে কথা হয়, আল্লাহ রসুলের ওই সাহাবী হযরত জাফর বিন আবু তালেবকে জিজ্ঞাসা করে, তিনি স্বপ্নের মাধ্যমে দেখতে পায় আল্লাহ রসুলের সাহাবী তিনি জান্নাতে, আল্লাহর দয়ার জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর ওই সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবী জাফর, আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছে, আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করলো? আল্লাহ রসুলের ওই সাহাবী বলতে লেগেছে, ও রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ পাক আমার শাহাদাতে বড় খুশি হয়েছে। আল্লাহ আমাকে বলেছে, ও জাফর, আমি তোমার শাহাদাতে বড় খুশি, আমি তোমার শাহাদাতে বড় রাজি, তুমি আমি আল্লাহ আমার কাছে কি চাও বলো, আমি আল্লাহ তোমার ইচ্ছাটা পূরণ করব। ও রাসূলুল্লাহ সাহাবী, আমি আল্লাহর কাছে একটা ফরিয়াদ করেছিলাম, আমি আল্লাহর কাছে একটা জিনিস চেয়েছি, আল্লাহ আমাকে কিছু দিতে হবে না, আল্লাহ আপনি আমাকে আর একবার জাহানটা ফিরিয়ে দেন, আমি দুনিয়ার জমিনে গিয়ে আমার এই জানটা যেন আপনার রাস্তায় বিলীন করে আবার শাহাদাতের মৃত্যুবরণ করতে পারি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে জাহান্নাম, হাদিসে আছে। দাজ্জালের ওই জান্নাতে যারা যাবে হালাকে তারা জাহান্নামায় চলে গেল, আর দাজ্জালের জাহান্নামে যারা যাবে তারা আল্লাহ জান্নাতে পৌঁছে গেল। কিন্তু মানুষ দেখবে দাজ্জালের জাহান্নাম আগুন এক হাতে, মানুষ দাও দাও করে জ্বলছে, কিন্তু মানুষ দেখবে আগুনের ভিতরে, কিন্তু আল্লাহ পাক ওটা ফুলের বাগান তৈরি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যারা দাজ্জালের তৈরি জান্নাতের ভিতরে যাবে তারা দেখবে যে জান্নাতে আছে, কিন্তু না, তারা আগুনের ভিতরে থাকবে। ভাই আমার, আমরা দূর থেকে যারা শহীদ হয় তাদের মৃত্যুটা দেখে হয়তো আমরা মনে করি কত কষ্ট পেয়েছে, না, রাসূল বলেছেন শাহাদাতের মৃত্যুটা এত আসানি মৃত্যু হয়, একটা পিপীলিকা মানুষের কামড় দিলে যতটা না অল্প কষ্ট হয়, একটা মানুষ শাহাদাতের মৃত্যু বরণ করলে সেই পরিমাণ কষ্ট আল্লাহ তাকে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাদাতের মৃত্যু এটা হচ্ছে একটা সম্মানীয় মৃত্যু। তাই দুনিয়ার জমিন থেকে যারা শাহাদাত বরণ করেছেন রাসূলুল্লাহ সাহাবী, তাদের অনুসরণ অনুকরণ আমাদের করবার দরকার আছে না নাই? জোরে বলুন। আপনি বলবেন আজকে আমরা কোথায় গিয়ে শহীদ হব? জি ভা, সেই দিন আজকে আমাদের সম্মুখে এসে হাজির হয়ে গেছে। আজকে মুসলিমদের ঐতিহ্যের লড়াই। ভাই আমার, আমরা কোন ধর্মের বিরোধিতা করি না, আল্লাহর কসম এটা কোরআন স্বীকৃতি দেয় না। আল্লাহর কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে, লা ইকরাহা ফিদ্দিন, কোন ধর্মের ব্যাপারে দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করবে না। তাই বলে এটা নয় আপনি শুয়ে থাকবেন, আপনাকে কেউ আঘাত করবে তার প্রতিঘাত করবেন না, এটার নাম ইসলাম নয়। হযরত আলী হুজুর কখনো ইসলামের পক্ষে থেকেছে, কাউকে আগে আঘাত করতে যায়নি। হযরত আলীকে আঘাত করেছে, এমন বাড়ি দিয়েছে, আল্লাহর কসম এক আঘাতে তার সারা শরীরটাকে চিরে ফালাফাল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর নরম ছিলেন, আল্লাহ রসুলের অপরজন সাহাবী হযরত ওমর তিনি ছিলেন গরম। ঠিক না বেঠিক? জোরে বলুন। সব সময় যদি নরম হন তাহলে কিন্তু সেই সাপের মতো হবে যে সাপ এক পীর সাহেবের কাছে মুরিদ হয়েছিল। আপনারা জেনে থাকবেন, পীর সাহেব বলেছে, শোনো, তুমি আমার কাছে মুরিদ হয়েছো, খবরদার কাউকে কামড়াতে পারবে না। ঠিক আছে। পীর সাহেবের কথা শুনে রাত্রেবেলা ঘুমিয়ে আছে। এক লোক এক বস্তা ধান নিয়ে বাড়ি যাচ্ছে, যেতে যেতে ধানের বস্তার দড়ি গেছে ছিঁড়ে। এখন বস্তার দড়ি পাবে কোথায়? দেখে হাতের গোড়ায় একটা দড়ি আছে, কিন্তু ওটা ছিল সাপ। কি জোরে বলুন, বিষাক্ত সাপ। কিন্তু যেহেতু সাপ দেখছে আমার তো মুরিদ হয়ে রয়েছি, এখন আমি কামড়ালে হুজুরের কথা অমান্য করা হয়, ওই সাপটাকে নিয়ে বস্তার মুখ খুব আষ্টে পিষ্টে ভালো করে বেঁধেছে। এখন সাপের হাড় হাড্ডি কি হবে যদি জোরে বাঁধে, কষ্ট হবে না? হবে না? সকালবেলা পীর সাহেবের বাড়ি গিয়ে বলছে, হুজুর আপনি আমাকে কি মুরিদ করলেন, আমার পাঁজরের হাড় আর একটাও ঠিক নেই। যদিও এটা গল্প কিন্তু শিক্ষা। তা তখন পীর সাহেব বলছে, কেন বাবা কি হলো? না হুজুর, আমি যেহেতু আপনার কাছে মুরিদ, আমাকে দিয়ে বস্তার মুখ বেঁধেছে, এখন আমি তো কিছু বলতেও পারিনি, কামড়াতেও পারিনি, যেহেতু আপনার কাছে মুরিদ হয়েছি। হুজুর তখন বলেছিলেন যে আমি তোমাকে কামড়াতে নাই নিষেধ করেছিলাম, কিন্তু ফোঁস করতে তার নিষেধ করিনি।
কথা কি বুঝে এসেছে? সাপ যদি একবার ফোঁস করে উঠতো তাহলে ও আর হাত দিত কোনোদিন? জোরে বলুন। তাই মনে রাখতে হবে, যখন আপনার ঐতিহ্য ইমানের লড়াই হবে তখন আর মানবতা নয়। মনে রাখতে হবে, আপনার ঘর ভেঙে দেবে, আপনার জমি জায়গা নিয়ে চলে যাবে, আর আপনি তখনও বসে বসে দেখবেন যে যাচ্ছে যাক। এটা কি আপনি মেনে নেবেন? আমি খুব ঠান্ডা মানুষ, কিন্তু আমার কেনা যদি আমার গাড়ি কেউ নিয়ে পালায়, আমার জমির দলিল যদি কেউ জোর করে হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে সেখানেও আমি চুপচাপ থাকবো তো নাকি? কথা বলেন, চুপচাপ থাকবেন? যদি পাগল না হয় অন্তত, সে যত ভালো লোকই হোক, নিজের জমি জায়গা সব কিছু কেড়ে নেওয়া হবে আর সে চুপচাপ বসে থাকবে, এটা কখনোই মেনে নেওয়ার বিষয় নয়। বাবা মা তাই আগে জানতে হবে যে ওয়াকফ সম্পত্তি, মনে রাখুন মাসালা, মসজিদের জমি যদি কেউ আল্লাহর রাস্তায় দান না করে, ওই মসজিদে নামাজ হবে? জোরে বলুন না। একেবারে অফ করে দিতে হবে যে আমি আল্লাহর রাস্তায় পুরোপুরি দিয়ে দিয়েছি, তাহলে ওটাকেই বলা হয় ওয়াকফ সম্পত্তি। যেটা মসজিদ আছে, এমন অনেক জমি রয়েছে যে মানুষ মাদ্রাসার জন্য 10 বিঘে জমি দান করে দিয়েছে, আছে না নাই? জোরে বলুন। ওয়াকফ সম্পত্তি ওটা কারোর পার্সোনাল নামে নাই, ওয়াকফ সম্পত্তি ওয়াকফের আন্ডারে। এমন লক্ষ লক্ষ জমি আপনার লক্ষ কোটি টাকার সম্পত্তি ওয়াকফ সম্পত্তির আন্ডারে আছে, যেটা মুসলিমদের জন্য আমাদের পূর্বপুরুষরা রেখে গিয়েছিল। কিন্তু সেই ওয়াকফ সম্পত্তি আজকে সংসদে একটা নতুন বিল পাশ করেছে, যেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি শুধু মুসলিমরা নয়, অর্থাৎ অন্য বিধর্মীরাও তারাও ব্যবহার করতে পারবে। এটা কি মেনে নেওয়া ঠিক? জোরে বলুন, জোরে বলুন, মেনে যাওয়া যাবে? ভাই আমার, তাই আমি বলবো এটা আমার আপনার ইমানের লড়াই, এটা আমার আপনার ইমানি কর্তব্য দায়িত্ব মনে করি। আজকে দল মত নির্বিশেষে কে লামুজাবি, কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে ফুরফুরা, কে তাবলীগ, কে আপনার আজান গাছি, আপনার এটা দেখবার বিষয় নয়। যারাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহকে মেনে নিয়েছে, মুহাম্মাদুর রসুলকে রসুল বলে মেনে নিয়েছে, আমরা প্রত্যেকেই মুসলমান, ঠিক না বেটি? জোরে বলুন। তাই বৃহত্তম আন্দোলন করবার দরকার। আমরা দেখেছি আমাদের শিয়ালদার বুকে কিছুদিন দুদিন আগেই একটা আন্দোলন হয়েছে, যেটা ওয়াকফ সম্পত্তির এই বিলের বিরোধিতা করবার জন্যে। আমি কোনো রাজনৈতিক কথা আপনাকে বলতে চাই না, যে যে পার্টির হোক না কেন, যে লেভেলের হোক না কেন, আমরা টিএমসি করি, সিপিএম করি, আইএসএফ করি, বিজেপি করি, যাই করি না কেন, কোরআন আমাদের সবার ঊর্ধ্বে, ঠিক না বেটি? জোরে বলুন। কোরআন আমাদের সবার আগে, ঈমান আমার সবার আগে। আমার ঈমানকে বিক্রি করে আমি আমার পার্টির সম্মান বাঁচাতে পারবো না, ঠিক না বেটি? জোরে বলুন। ঈমানকে বিক্রি করে পার্টির সঙ্গে আপোষ আমরা করতে পারবো না, ঠিক না বেটি? জোরে বলুন। আল্লাহর সঙ্গে বেঈমানি করে পার্টির সম্মান আমরা বাঁচাতে পারবো না, ঠিক না বেটি? জোরে বলুন।
কথা কি খারাপ লাগছে বাবাজি আমার? কথা বলছেন না কেন? সবার ঊর্ধ্বে আমাদের কি জোরে বলুন? ইমান। ইমান যদি আপনার না থাকে আপনার কোনো মূল্য নাই, আল্লাহর কসম করে বলছি। তাই আগামী 26শে এপ্রিল ব্রিগেডের ময়দানে All India Muslim Personal Law Board থেকে একটা সমাবেশ ডাকা হয়েছে। কিসের জন্যে? এই যে ওয়াকফ বিলের যে নতুন আইন পাশ করেছে এর বিরোধিতা করবার জন্যে আপনার ভারতবর্ষ থেকে গোটা ভারতবর্ষের নামি দামি বক্তা এবং পশ্চিমবঙ্গের আমাদের নামি দামি বক্তা যারা রয়েছে তারা সে সমাবেশে উপস্থিত থাকবেন। অনেকে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়েও আপনার বাজে বার্তা ছড়াচ্ছে যে না 26শে ডিসেম্বর 26শে এপ্রিল আপনার সমাবেশ হবে না। জি না, আজকে ফাইনাল খবর, আজকে আমাদের পশ্চিমবঙ্গে যত ওলামা রয়েছেন এবং আরও অন্য রাজ্যেরও ওলামা তারা একত্রিত হয়ে লাইভে তারা বার্তা দিয়েছেন, পোস্ট করেছেন যে ইনশাআল্লাহুল আজিজ আগামী 26শে এপ্রিল আপনার ব্রিগেডের ময়দানে মহা সমাবেশ এই কালা কানুনের বিরুদ্ধে হতে চলেছে। ভাই আমার ইমানি দায়িত্ব নিয়ে সেই 26শে এপ্রিল আমরা ব্রিগেডের ময়দানে কারা কারা যেতে রাজি আছি একটু আল্লাহকে সাক্ষী রেখে দুহাত তুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন নারায়ে তাকবীর।